আলামিন আরশ থেকে ডাক দিয়ে বলে, ও জিব্রাইল তুমি কোথায়? জিব্রাইল ডাক দিয়ে বলে, ওগো মালিক, আমি তো আমার স্থানে আছি সিদরাতুল মুনতাহায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলি, ওরে জিব্রাইল তুমি কি জানো না, জানো না আমার নবী পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বায়রা ষড়যন্ত্র কইরা তারা কুয়ার মধ্যে ফালায় দিতেছে। তুমি কি দেখো না আমার নবী পয়গম্বর কুয়ার নিচে পইরা সে তো ইন্তেকাল হয়ে যাবে, মারা যাবে, আঘাত পাবে। ও জিব্রাইল তুমি কি দেখো না? ও জিব্রাইল শুনে রাখো, আমার ইউসুফ যদি এই কুয়ার ভিতরে পইরা যদি আঘাত পায়, সামান্য একটু যদি আঘাত পাই, জিব্রাইল তোমাকে জানাই দিলাম চাকরি ক্যান্সেল, চাকরি ক্যান্সেল। জিব্রাইল তোমার চাকরি আর থাকবে না, জিব্রাইল গিরি আর থাকবে না। আচ্ছা এখন বলেন তো, কুয়ার মধ্যে ফালাইয়া দিছে, সে ফটতেছে। আচ্ছা এই মুহূর্তে এই সিদরাতুল মুনতাহা থেকে কি জিব্রাইল আইসা সে বাঁচাইল? কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? কুয়াতে ফালাইয়া দিছে ভাইরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সব ভাইরা মিলা ষড়যন্ত্র হিংসা কইরা, এই বাপে বেশি আদর করে, হিংসা কইরা কুয়ার নিচে ফালাইয়া দিছে, সে পড়তেছে। এমন সময় আল্লাহ ডাক দিছে জিব্রাইল, এই জিব্রাইল কই তুমি? আমার ইউসুফ যদি সামান্য একটু আঘাত পায় তোমার চাকরি সে, আমার ইউসুফকে বাঁচাও। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে কুরতুবিতে বলেন, আল্লাহর হুকুম শোনার সাথে সাথে জিব্রাইল আমিন সিদরাতুল মুনতাহা থেকে এমন একটা দৌড় দিলেন, তার 600 ফাঁকা, 600 ফাঁকার সমস্ত শক্তি দিয়া, সমস্ত জোর দিয়া, এমন একটা পাকা দিয়া এমন একটা দৌড় দিছে। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে সিদরাতুল মুনতাহা ফাড়ি দিয়া, আল্লাহর কুরসি ফাড়ি দিয়া, সাত আসমান ফাড়ি দিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের সূর্য জগৎ ফাড়ি দিয়া, চন্দ্রের জগৎ ফাড়ি দিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত জায়গা এবং শূন্য জায়গা ফাড়ি দিয়া জিব্রাইল আমিন দৌড়াইয়া দৌড়াইয়া ওই যে কুয়ার ভিতরে ইউসুফ পড়তেছে, এক সেকেন্ডের ভিতরে এত বড় জায়গা, এত লম্বা জায়গা পাড়ি দিয়া এক সেকেন্ডের ভিতরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জিব্রাইল হাতের মধ্যে নিয়া একটা পাথরের উপরে বসায়া দিছে। সুবহানাল্লাহ।